দেখেন, এখানে চন্দ্রবিন্দুর একটা ব্যবহার আমরা করব। কিসের ব্যবহার? চন্দ্র বিন্দু। এই চন্দ্রবিন্দুটা হচ্ছে এরকম, এটাই তো নাকি চন্দ্রবিন্দু? দেখেন, যদি ভুইয়া হয় BHUIYAN, তাহলে এখানে এন কেন হবে? এখানে চন্দ্রবিন্দু থাকার কারণে। আপনি আসেন হলো খান, এখানে খান বানান KHAN, কিন্তু আবার যদি খা যদি হয় সেক্ষেত্রে এন হবে, কারণ চন্দ্রবিন্দু আছে। যদি চন্দ্রবিন্দু না হয় সেক্ষেত্রে হবে KHA, খা। চন্দ্রবিন্দুর ব্যবহার আসলেই এটা আসবে, আর চন্দ্রবিন্দু তো উঠে যায় তখন আর এন আসবে না। আসেন চাঁদ, চাঁদ বানান CHAND, চাঁদ। তাহলে এই এন কেন আসলো? এই চন্দ্রবিন্দুর কারণে। আর যদি চন্দ্রবিন্দু উঠে যায় শুধু চাঁদ লিখি তাহলে CHAD। Message clear? তাহলে চন্দ্রবিন্দুর সাথে এন এর সম্পর্ক ইংরেজিতে যদি আমরা লিখতে যাই, তাহলে আমরা কি নতুন একটা জিনিস আজকে জানলাম, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।